Kobore hasore ki hobe আমার, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
কবর
যারা যে দাঁড়িয়ে আছেন ভেতরে আসবেন না, মা বোন এদিকে গিয়ে বসে যান। সুবহানাল্লাহ। ওহ, যাওয়ার সময় হ্যাঁ কটা বাজলো? দশটা। হ্যাঁ দশটাই তো হয়েছে। সুবহানাল্লাহ, রাত দশটা তিন মিনিট হলো, দশটা তিন চার মিনিট। সুবহানাল্লাহ। হ্যাঁ বেরাদার, এখানকার হলো তেত্রিশ মিনিট, দশটা তিন মিনিট ঠিকই বলেছি। সৌদি আরবে বর্তমানে রাত দশটা তিন মিনিট বেরাদার। এখানে হলো সাড়ে বারোটা পার, মানে আড়াই ঘন্টার ডিফারেন্স এ তো আছেই বেরাদার। যাই হোক ইনশাআল্লাহ বারোটা অবধি থাকবে, তার মানে আড়াইটা অবধি থাকবে না? ঠান্ডা জলদি ছাড়বো ছাড় বেরাদার, ইনশাআল্লাহ ছেড়ে দেবো। ওরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে আছে মনে হয়। হ্যাঁ আমি জানি। তো দোয়া শেষ নিয়ে তারপর বাড়ি যাবেন। এ হাত জানি না কখনকার দোয়া কবুল হয়, আল্লাহি আলম, আল্লাহি জানে। তো দাঁড়িয়ে না থাকে প্লিজ এক্সকিউজ মি, বসে যান, খুব ভালো হবে। যাই হোক, কি বলছিলাম? তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি গড়লাম জীবন পার, কবরে হাসরে কি হবে,
কবর কি হবে আমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে
কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
মুসিবত না পাই যদি ইয়া রাসূলুল্লাহ, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।